আসসালামু আলাইকুম। এখন আছি আমি আকটেশ্বরী নন সুইচ গেটের ওপারে। এখানে অনেকগুলো দোকান, পাশে নতুন দোকানের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর দোকান। এখন দুপুর টাইম, লোক সংখ্যা একটু কম। হলো জনসংঘ আদর্শ উচ্চ বিদ্যালয়, খুবই সুন্দর দৃশ্য। পাশেই নতুন দোকানের কাজ চলতেছে, অনেকগুলো দোকান। দোকানগুলো উঠলে আরও এ জায়গার মান আরও উন্নত হবে ইনশাল্লাহ। সামনে অনেকগুলো দোকান আছে, সামনে আচার বেচা কিনে চলতেছে আলহামদুলিল্লাহ। মাল সামানা দেওয়ার জন্য গাড়ি আসছে এখানে। এখানে একটা ডাক্তারের দোকান আছে। এ হলো জনসংঘ আদর্শ উচ্চ বিদ্যালয়ের মেন গেটটি। এখন ক্লাস চলতেছে, সবাই ক্লাসরুমে আছে আলহামদুলিল্লাহ। এ হলো শাহ আলমের দোকান। আমাদের রেজা মামায় পাট দিতেছে একা একা, খুব সুন্দর পানি। দূরে ওখানে ধান কাটতেছে। বেশ, এখানে বসে বসে জাহাঙ্গীর মামাকে যেন কাজ করতেছে।